Burdwan বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের লাস্ট মিনিট সাজেশন তোমরা চাইছিলে, তো চলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন ফাইনালি নিয়ে এসেছি। রাষ্ট্রবিজ্ঞান মেজর 1, মেজর 2, মেজর 3 গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে দিচ্ছি এগুলোকেই চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। প্রিয় ছাত্রছাত্রী, একদম শেষ মুহূর্তে তোমাদের সামনে নিয়ে উপস্থিত বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। আজকে আমি তোমাদের দিচ্ছি বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর 1, মেজর 2 এবং মেজর 3-র গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন। যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোই তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখবে, অধ্যায়ভিত্তিক তোমাদের আমি প্রশ্ন দিচ্ছি দুটো বা তিনটে করে, কিন্তু আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি এই প্রশ্নগুলোই তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই মনে রাখবে, আগের যদি সাজেশনটা তুমি দেখে থাকো তাহলে খাতাটা খুলে নাও এবং ফাইনালি লাস্ট মিনিট সাজেশনে কোন প্রশ্নগুলোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলা হচ্ছে, হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান মেজর 1, 2, 3 প্রত্যেকটার জন্য লাস্ট মিনিট সাজেশনে কোন প্রশ্নগুলোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হচ্ছে সেই প্রশ্নগুলোকে মার্ক করে নাও এবং সেগুলোকেই ফাইনালি নভেম্বর মাসের 10 তারিখে মেজর এক্সাম শুরু হচ্ছে তার জন্য প্রস্তুত করে নাও। তো দেখো, তোমাদের সামনে সবার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তুলে ধরছি সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান মেজর 3, হ্যাঁ, 3 ইয়ার্স পাস কোর্স এবং 4 ইয়ার্স অনার্স কোর্সের জন্য গুরুত্বপূর্ণ এই সাজেশন। তো রাষ্ট্রবিজ্ঞান মেজর 3 অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের তৈরি করতেই হবে। মনে রাখবে, অধ্যায়ভিত্তিক দুটো করে প্রশ্ন দেবো বা তিনটে করে প্রশ্ন দেবো, প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। সবার আগে প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে। ওর সঙ্গে করে রাখবে, আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও বিষয়বস্তু আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন অ্যাজ আ লাস্ট মিনিট সাজেশনে যা কিছু দিচ্ছি ফাইনালি এগুলোকে তৈরি করতেই হবে। 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক সম্পর্কের আদর্শবাদী অথবা বস্তুবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। অর্থাৎ এখানে আদর্শবাদী দৃষ্টিভঙ্গি বা বাস্তববাদী দৃষ্টিভঙ্গি ভালো করে তৈরি করে রাখবে, যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এখান থেকে 3 নম্বর অর্থাৎ লাস্ট প্রশ্ন করবে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আদর্শবাদ এবং বস্তুবাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য লেখো। এখানে বলে রাখবো, আদর্শবাদী দৃষ্টিভঙ্গি এবং বস্তুবাদী বা বাস্তববাদী দৃষ্টিভঙ্গি তোমরা আগে করে রাখছো, এটার পার্থক্য তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাই একটা প্রশ্ন করলে অর্থাৎ 2 নম্বরের প্রশ্নটা করলে 3 নম্বরের প্রশ্নের উত্তরটা তোমরা প্রত্যেকে লিখতে পারবে। চলে আসছি নেক্সট অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ তোমাদের দুটো মাত্র প্রশ্ন দিয়েছি, ভালো করে মনে রাখবে, প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতে হবে।
তো এখানে দুয়ে দাগের অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে রাষ্ট্রীয় অভিনেতা অর্থাৎ রাষ্ট্রীয় নির্বাহকদের ভূমিকা আলোচনা করো। আর এখান থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে অরাষ্ট্রীয় নির্বাহকদের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ রাষ্ট্রীয় নির্বাহক এবং অরাষ্ট্রীয় নির্বাহকের ভূমিকা কার্যাবলী ভালো করে তৈরি করে রাখছো। চলে আসছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তোমাদের এখানে 4টে প্রশ্ন দেওয়া হচ্ছে, কিছু করার নেই, অনেক বড় সিলেবাস, সেই সিলেবাসের থেকে তোমাদের জন্য বেছে নিয়ে এসেছি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তাই যা কিছু দিচ্ছি প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করবে। তো এখান থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, জাতীয় স্বার্থ বলতে কি বোঝায়, ওর সঙ্গে জাতীয় স্বার্থের প্রকৃতি বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে থাকছেই। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন রয়েছে, জাতীয় স্বার্থ বলতে কি বোঝায়, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায় বা উপাদানগুলি আলোচনা করো। 3 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, জাতীয় ক্ষমতা বা শক্তি বলতে কি বোঝায়, এর প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ একদম শেষ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, বিদেশ নীতি প্রণয়নে জাতীয় স্বার্থের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দিয়ে দিলাম তিনটে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন বা তিনটে প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। চলে আসছি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরি। তার আগে একটা কথা বলবো, যদি আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো দিচ্ছি তার গুরুত্বপূর্ণ পিডিএফ আনসারের প্রয়োজন লাগে, তোমরা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের জানিয়ে দেওয়া হবে কিভাবে তোমরা আমার কাছ থেকে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, হ্যাঁ পিডিএফ আকারে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ। চলে আসছি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ঠান্ডা যুদ্ধের উৎপত্তির কারণ ও পটভূমি আলোচনা করো। 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ঠান্ডা যুদ্ধের প্রভাব আলোচনা করো। আর 3 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, সোভিয়েত রাশিয়ার পতন কিভাবে ঠান্ডা যুদ্ধোত্তর বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করে। পঞ্চম অধ্যায় চলে আসছি। পঞ্চম অধ্যায় থেকে এখানে তোমাদের দিয়েছি তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার প্রথম প্রশ্ন রয়েছে, সন্ত্রাসবাদের সংজ্ঞা দাও, সাম্প্রতিক বিশ্ব রাজনীতিতে সন্ত্রাসবাদ সম্পর্কে তোমার মতামত লেখো। 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বায়নের প্রতিক্রিয়া বা প্রভাব আলোচনা করো। 3 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, মানবাধিকার সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ভালো করে করে রাখবে, মানবাধিকার সম্পর্কে সংক্ষিপ্ত টিকাটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। ষষ্ঠ অধ্যায় থেকে, হ্যাঁ তোমাদের মেজর 3-র ষষ্ঠ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন রয়েছে, এনপিটি কি, এর উদ্দেশ্য, কার্যকারিতা ও গুরুত্ব আলোচনা করো।
2 নম্বরের প্রশ্ন রয়েছে এনএসজি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। আর 3 নম্বরের প্রশ্ন রয়েছে সিটিবিটি কি, এর উদ্দেশ্য ও গুরুত্ব লেখো। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলে দেওয়া প্রয়োজন। এই ষষ্ঠ অধ্যায় থেকে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, মনে রাখবে। তোমাদের এনপিটি দিয়ে যে প্রশ্নটা দিয়েছি পরীক্ষায় যাই দিক না কেন সেই প্রশ্নটাকে উত্তর খাতায় লিখে দিয়ে আসবে, বা সিটিবিটি দিয়ে যে প্রশ্নটা দিয়েছি টিকা আকারে সেটাকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর হিসেবে যেমন লিখে আসছো তেমনই এনএসজি দিয়ে যে প্রশ্নটা দিয়েছি সেটাকে করে রাখবে। অর্থাৎ তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, পরীক্ষায় এই বিষয়ে যা কিছু প্রশ্ন দিক না কেন এই উত্তরটাকেই তোমরা পরীক্ষার জন্য লিখে দিয়ে আসছো। চলে আসছি নেক্সট অধ্যায়, অর্থাৎ সপ্তম অধ্যায়। 8টা অধ্যায় রয়েছে। সপ্তম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ আমি দুটো প্রশ্ন বেছেছি তোমাদের পরীক্ষার জন্য। তার প্রথম প্রশ্ন রয়েছে পররাষ্ট্রনীতির সংজ্ঞা দাও, ভারত পররাষ্ট্রনীতির প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ পররাষ্ট্রনীতি কাকে বলে, ভারতের পররাষ্ট্রনীতির প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। ভালো করে যেমন তৈরি করে রাখছো তেমনই 2 নম্বরের প্রশ্ন এখান থেকে রেখেছি, পররাষ্ট্রনীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা লেখো। শেষ অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এখানে তোমাদের তিনটে প্রশ্ন দিয়েছি, ভালো করে তৈরি করে রাখছো প্রত্যেকটা প্রশ্ন। তার প্রথম প্রশ্ন রয়েছে কূটনীতি কাকে বলে, ওর সঙ্গেই কূটনীতির বৈশিষ্ট্যগুলি লেখো। 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, কূটনীতি ও পররাষ্ট্রনীতি বা বৈদেশিক নীতির পার্থক্য লেখো। 3 নম্বরের প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, পররাষ্ট্রনীতিতে সামরিক শক্তির গুরুত্ব লেখো। দিয়ে দিলাম তোমাদের Burdwan University 4th Semester রাষ্ট্রবিজ্ঞান মেজর 3-র গুরুত্বপূর্ণ প্রশ্ন। 8টা অধ্যায় থেকে প্রত্যেক অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন বা তিনটে প্রশ্ন তোমাদের দিয়েছি। প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। এবার চলে আসছি নেক্সট, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান মেজর 1-এর গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞান মেজর 1 অর্থাৎ রাজনৈতিক সমাজতত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে প্রস্তুত করবেই, হ্যাঁ যে প্রশ্নগুলো প্রস্তুত করতেই হবে সেই প্রশ্নগুলোকে তোমাদের এখন শোনাচ্ছি। খাতা খুলে নোট ডাউন করে নাও আজকে দেওয়া ফাইনাল লাস্ট মিনিট সাজেশনটা। রাষ্ট্রবিজ্ঞান মেজর 1-এর গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় থেকে প্রথম প্রশ্নটা তোমরা তৈরি করে রাখছো, রাজনৈতিক সমাজতত্ত্ব কাকে বলে, প্রশ্ন করে রাখবে রাজনৈতিক সমাজতত্ত্বের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। 2 নম্বরের প্রশ্ন তোমাদের রেখেছি, সমাজতত্ত্ব ও রাজনৈতিক সমাজতত্ত্বের পার্থক্য লেখো। এখান থেকে 3 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, রাজনৈতিক সমাজতত্ত্ব কাকে বলে, রাজনৈতিক সমাজতত্ত্বের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করো। প্রথম অধ্যায় থেকে তিনটে প্রশ্ন দিলাম। দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, রাজনৈতিক সংস্কৃতি কাকে বলে, রাজনৈতিক সংস্কৃতির উপাদানগুলি আলোচনা করো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন কি রেখেছি, হ্যাঁ 2 নম্বরের প্রশ্ন রয়েছে রাজনৈতিক সামাজিকীকরণ কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের বলবো 2 নম্বরে যে প্রশ্নটা দিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তেমনই 3 নম্বরের প্রশ্ন রেখেছি, রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যম হিসেবে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরীক্ষায় তোমাদের পরিবারের ভূমিকা বা শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা যে কোনো একটা দিতেই পারে। চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটি মাত্র প্রশ্ন আমি রেখেছি, ভালো করে তৈরি করে রাখবে সেই প্রশ্নটা। তোমাদের প্রশ্ন রয়েছে রাজনৈতিক অংশগ্রহণ বলতে কি বোঝায়, ওর সঙ্গে রাজনৈতিক অংশগ্রহণে অনীহার কারণগুলি কি কি।
মনে রাখবে তোমরা এখানে লেস্টার মিলব্রাথের অভিমত সম্পর্কে তোমাদের এই প্রশ্নের উত্তরটাকে লিখতে হবে, ভালো করে তৈরি করে রাখছো। এখান থেকে তোমাদের মাত্র একটি প্রশ্ন আমি দিয়েছি। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ক্ষমতা কাকে বলে, ক্ষমতা ও কর্তৃত্বের সম্পর্ক লেখো। 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার প্রকারভেদ আলোচনা করো। আর 3 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ক্ষমতা কাকে বলে, রাজনৈতিক ক্ষমতার বৈশিষ্ট্যগুলি লেখো। এই অধ্যায় থেকে মাত্র তিনটে প্রশ্ন। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে দিই। তার আগে একটি কথা বলে রাখবো, যদি প্রয়োজন লাগে, হ্যাঁ আগেও বলেছি, যদি প্রয়োজন লাগে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে পিডিএফ তোমার দরকার লাগে, যদি মনে হয় আমার কাছ থেকে তুমি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিতে চাও, যদি মনে হয় উত্তর খুঁজে পাচ্ছ না, তাহলে তোমাদের বলে রাখবো হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। কিভাবে তোমরা আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে পিডিএফ পেয়ে যাচ্ছ সেটা তোমাদের প্রত্যেককে জানিয়ে দেওয়া হবে। তার আগে বলে রাখবো, এই যে প্রশ্নগুলো দিচ্ছি তার উত্তর যদি প্রয়োজন নাও লাগে কোনো সমস্যা নেই, কিন্তু নিজে থেকে ভালো করে তৈরি করে যাবে এই প্রশ্নগুলোকেই তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। চলে আসছে নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে তোমাদের চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, ভালো করে তৈরি করে রাখতেই হবে, এখান থেকে কোনো প্রশ্ন বাদ দেওয়া যাচ্ছে না। সেই প্রশ্নটার মধ্যে প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে, পৌর সমাজ বা সিভিল সোসাইটি কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। যেমন তৈরি করে রাখছো তেমনি এখান থেকে 2 নম্বরের প্রশ্ন হয়েছে, গ্লোবাল সিভিল সোসাইটি বলতে কি বোঝায়, এ সম্পর্কে যা জানো লেখো। 3 নম্বরের প্রশ্ন তোমাদের জন্য এখান থেকে আমি রেখেছি, রাষ্ট্র ও নাগরিক সমাজের আন্তঃসম্পর্ক আলোচনা করো। আর এখান থেকে শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, সিভিল সোসাইটি সম্পর্কে হেগেল বা মার্কসের ধারণা সংক্ষেপে লেখো। এখানে তোমাদের 5 নম্বরের প্রশ্ন হিসেবে মার্কসের ধারণা বা হেগেলের ধারণা ভালো করে তৈরি করে রাখবে, এইভাবে তোমাদের বলে রাখবো। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ আমি দুটো প্রশ্ন দিয়েছি, হ্যাঁ দুটো প্রশ্ন দিয়েছি। তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ধর্ম নিরপেক্ষতা বলতে কি বোঝায়, এর মূল বৈশিষ্ট্যগুলি লেখো। যেমন তোমরা করে রাখছো তেমন এখান থেকে 2 নম্বরের প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, ধর্মকেন্দ্রিক ও ধর্মনিরপেক্ষ রাজনীতির পার্থক্য লেখো। এই অধ্যায় থেকে দিলাম মাত্র দুটো প্রশ্ন। তোমাদের জন্য এখনো বাকি রয়েছে পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি, খাতায় লিখে নাও এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, দেখে নাও এগুলো তৈরি করা আছে কিনা। যদি কোনো কারণে মনে হয় তৈরি করা নেই, তাহলে হাতে যেটুকু সময় রয়েছে সেই সময়ের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় থেকে এই প্রশ্নগুলোকে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। তোমাদের এখান থেকে প্রথম প্রশ্ন আমি রেখেছি, পরিবেশ নারীবাদ কি, নারীবাদের বিভিন্ন ধারা বা প্রত্যয়গুলি কি কি, এটা যেমন করে রাখছো তেমন তোমরা করে রাখবে। নারীবাদ কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এখান থেকে 3 নম্বরের প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, জৈবিক লিঙ্গ ও সামাজিক লিঙ্গের পার্থক্য আলোচনা করো। এখান থেকে 4 নম্বরের প্রশ্ন আমি রেখেছি, উদারপন্থী নারীবাদ সম্পর্কে আলোচনা করো। চলে আসছি লাস্ট অধ্যায়। লাস্ট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন রেখেছি, বিশ্বে নারীবাদী আন্দোলনের উদ্ভব ও বিকাশ সম্পর্কে পর্যালোচনা করো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, সবুজ রাজনীতি সম্পর্কে আলোচনা করো। এবং একদম ফাইনাল কোশ্চেন, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান মেজর 1 থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, প্রধান বৈশ্বিক চ্যালেঞ্জ কি কি আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞান মেজর 3 সবার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেমন তোমাদের দিলাম চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য, তেমনি রাষ্ট্রবিজ্ঞান মেজর 1-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোও দিয়ে দিলাম। ফাইনালি এই প্রশ্নগুলোকে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করছো। এবার যদি প্রশ্ন থাকে যে স্যার রাষ্ট্রবিজ্ঞান মেজর 1 আর মেজর 3 দিলেন, রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর কি হবে? তো তোমাদের বলে দিই, এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওর এন্ড স্ক্রিনে একদম শেষে তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর যে ভিডিওটা চ্যানেলের মধ্যে দেওয়া আছে তার লিঙ্কটাকে আমি পেস্ট করে দিচ্ছি। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর গুরুত্বপূর্ণ সাজেশন যেটা রয়েছে সেটাই ফাইনাল, সেই প্রশ্নগুলোকেই তৈরি করে যাবে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য। আর রাষ্ট্রবিজ্ঞান মেজর 1 আর 3 এর গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিলাম তোমাদেরকে, এই প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করো। আর যদি প্রয়োজন লাগে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, যদি মনে হয় আমার তৈরি পিডিএফ আনসার যেটা রয়েছে সেটা তোমরা নিতে চাও, তাহলে তোমাদের একটাই কথা বলবো, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যে কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, মেসেজ করতে পারো, তোমার জানিয়ে দেবো কীভাবে তোমরা আমার কাছ থেকে রাষ্ট্রবিজ্ঞান মেজর 1, মেজর 2 এবং মেজর 3 গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পিডিএফ যেটা রয়েছে সেটা পাচ্ছ কী করে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকে সকলে, ভালো করে পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট করতে থাকো। এখনকার জন্য টাটা।